আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। তো আজকে আমরা সবজি বাগান ঘুরিয়ে দেখাবো। এই দেখুন, এগুলো হচ্ছে ধনে পাতার গাছ, আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন। দেখুন কত। আর এখানেই আছে লাল শাকের গাছ। এই দেখুন, এখানে ধনে পাতা, এখানে লাল শাক। এই দেখুন আরও আছে, এটা হচ্ছে টমেটো গাছ, এখনো টমেটো ধরেনি। এই দেখুন এখানে ছোট ছোট ফুল ধরেছে। এই দেখুন, আর কোথায় আছে? এই তো এখানেও আছে। এই দেখুন কয়েকটা ফুল ধরেছে, এই তো আবার এখানেও আছে। এই যে এরকম কয়েকটা ফুল ধরেছে, এখনো টমেটো হয়নি। এবার আসলাম আমরা কফি বাগানে। এই দেখুন কত কফি হয়ে আছে। এই দেখুন কত, এটা সব থেকে বড় হয়েছে। না, আরেকটা বড় আছে এখানে। এই যে হ্যাঁ, এখানে আবার একটা ফুলকপি হয়েছে। এই দেখুন, ওয়াও কত সুন্দর এসবে হয়েছে, কচি কচি। এখানে এই দেখুন এখানে আবার বেগুন গাছ হয়েছে। এইসবে এখনো কচি আছে, আর একটু বড় হবে। এখানেও আছে, এই যে এই দেখুন এটা হচ্ছে লাউ গাছ, এখনো লাউ হয়নি, ছোট আছে। তো এখানে আবার হচ্ছে হয়েছে কুলেখাড়া। এই যে কত বড় বড় হয়ে গিয়েছে, এই যে কত। আপনাদের যাদের শরীরে রক্ত নেই তারা হচ্ছে আমাদের বাড়িতে চলে আসবেন, আমাদের কুলেখাড়ার বাগানটা দেখে যাবেন।